কত রাগিনীর ভুল ভাঙাতে।
আচ্ছা, এত সুন্দর গানের পরে এই নাও তোমার জন্য এত সুন্দর ফুল।
কিন্তু সত্যি কথা বলতে কি একদম তাকানো যাচ্ছে না, এত কড়া রৌদ্র আর কি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আশা করি ভালো আছো। চলে এলাম আর নতুন ব্লগে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। এখন বাজে আটটা আটটা আটান্ন। আমি একটু রেস্ট করতে বসছিলাম, রেস্ট করে উঠে এখন এই যে আমাদের জেনারেটরটা, এইটার নাম জেনারেটর। এইটা চালালে, এটা চালিয়ে যদি খেতে বসি আমরা, তো আমাদের কানে কপালে কিছু শোনা যায় না, মানে খাওয়ার এনার্জিটাই খারাপ হয়ে যায়। এই যখন থেকে কিনেছি নতুন অবস্থায় তখন থেকেই এরকম আওয়াজ, প্রচণ্ড আওয়াজ। তো এইটাকে আজকে আমার একটা বন্ধু আছে মেকানিক, এসব পাখা ফাঁকা ঠিক করে আর কি, তো ওর সঙ্গে কথা বলেছি।
ও, এইটা এইরকম ভাবে লাগানো?
হ্যাঁ
আমি তো ভাবছি মানে দেয়ালে ফিক্সড করা।
না না, তো এইটাকে এখন আমি নিয়ে যাবো, ওকে দিয়ে আসবো। ওর সঙ্গে কথা বলেছি ফোনে, বললাম, আমি বললাম সব কিছু। তো ও বলছে ঠিক আছে তুই নিয়ে আয়, আমি দেখছি কি করা যায়, ভিতরে খুলে দেখতে হবে বেয়ারিং ফেয়ারিং খারাপ হয়ে গেছে কিনা। তো এখন আমি যাচ্ছি নিয়ে, তারপরে ওকে দিয়ে ওখান থেকে একটু বাজারঘাট করার ব্যাপার আছে, সবজি ফবজি একদম নেই, বউ বলছে একদম সব কিছু শেষ হয়ে গেছে। তার মধ্যে আরেকটা কাজ আছে, আমার গাড়িটা পাঞ্চার হয়ে গেছে, গাড়ির চাকাটাও ঠিক করতে হবে। এখন জানি না কোনটা কখন করবো, বুঝতে পারছি না। <laughs> এটা ব্যাপার,
পর পর করতে লাগো যেটা হয়। এটা কি বেঁধে নিয়ে যাবো নাকি?
কোলে কোলে করে নিয়ে যাবো আর
তা না, মানে এটা বাইকের তো হুকটা খুলে গেছে না, ওই জন্য জিজ্ঞেস করছি। বাবা, রোদ্দুর দেখলে গায়ের মধ্যে ভাল লাগছে না, কটকটে রোদ্দুর দেখো। বাবা, কেউ বলবে নটা বাজে, মনে হচ্ছে কি দুপুর বারোটা বাজে।
এরপর কালি ফালি লেগে গেল হাতে।
মোছো না ধুয়ো। গরমের মধ্যে এই যে যাতায়াত করলে ঘেমে টেমে একাকার অবস্থা। তোমাদের একটা ভালো জিনিস দেখাই, হ্যাঁ, একটা ফুল সবাই চেনো, তাও আমাদের গাছে ফুটছে, ভাল লাগছে দেখে। এই দেখো সারা গাছ ভর্তি কুড়ি, দেখেছো? এটা কি বলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এর গন্ধটা না যা। এই দেখো সারাটা গাছে দেখো কোথাও বাদ নেই, কড়ি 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 সব। আর এই যে বেরোলো মহারাজ যানবাহন নিয়ে। এই যে আমার এই গাছটাও দেখো কি সুন্দর ফুল ফুটেছে। ফুল দেখতে গাছে কত না সুন্দর লাগে। এগুলো টগর, ঠিক আছে? এই গাছটা বাজারের থেকে এনেছিলাম দশ টাকা দিয়ে, এখন এই গাছটা এত বড় হয়ে গেছে।
ও বাবারে,
কালি কালি লেগে গেছে, আমি কী করে নেবো তাই বুঝতে পারছি না।
ওটার ওইভাবে বেঁধে নাও, আর কি করবা, বেঁধে নাও,
হ্যাঁ ভালো যাবে নাকি?
নাহলে সামনে করে নিয়ে যেতে পারবা তোমার কোলে, কোলের এইদিকে বসিয়ে।
ভালো যাবে না, করে ভাবছি
হ্যাঁ ওরকম করে যদি হয় দেখো, এই এই ওরকম করে নিয়ে, আর পড়ে না যায় দেখো চালাতে গিয়ে। ব্যাগ দেবো না?
না, বাড়ি আসবো তারপরে। এখন
ও
চাবিটা কোথায় রাখলাম, কোথায় মাথা।
দাঁড়া দাঁড়া আমি দেখে দিই। হ্যাঁ
বন্ধুরা এখন বাজে সকাল দশটা, এই আসছি বাজার করে। বাজার মানে অল্প কিছু বাজার করেছি আর কি, একটু আলু, একটু পেঁয়াজ, আর ডাল, তেল, বিস্কিট, আর মার জন্য ডালিয়া।
ডালিয়া
এটা নিয়ে আসলাম। গোয়া বলতে শেষ হয়ে গেছে, নেই তো মার ডালিয়া তো রেগুলার লাগেই, তা না হলে হবেই না। আর এখন বাজার করবো না কি, পরে বাজার করবো, কিন্তু এখন টাইম নেই। এখন আমার একটা গান তুলতে হবে, যার জন্য একটু ব্যস্ত আছি। আর গাড়িটা চাকা লিক হয়ে গেছে, ওইটাও ঠিক করার টাইম পাচ্ছি না, ওটা পরে করবো। মিস্ত্রির সঙ্গে কথা বলে এসেছি, বলছে পরে, এখন না। এ গোপা সকালবেলা ব্যস্ত কাজে। এ নানু কোথায়?
পরে। আজকে রোহিতবাবুর একটা গানের রেকর্ডিং আছে, চলো তোমাদের একটু শুনিয়ে দিই। এই দেখো,
আ আ আ আজকে একটা রেকর্ডিং আছে আমার গানের, মানে আমার যে গানের চ্যানেলটায় আজকে গান ছাড়ার দিন আর কি আমার। আজকে মঙ্গলবার, আজকে ছুটির দিন আমার, তো ওই জন্য হারমোনিয়ামে বসলাম, সকালে রেস্ট করেছি, এখন একটা গান তুলে তুললাম আর কি। এটা আজকে আমার চ্যানেলে বিকালবেলা গেলে তোমার শুনতে পাবে, মানে দুপুরের পরে।
ওই পাঁচটা ছটার দিকে,
এটা আমি হ্যাঁ হ্যাঁ বিকেলবেলাটায় আর কি।
ওই তো পাঁচটা ছটা।
আমার চ্যানেলে ভিজিট করো, এই গানটা ফুল তোমার শুনতে পাবে। আর তোমাদের দু লাইন শুনিয়ে দিচ্ছি আমি এখনই। খুব ভালো একটা গান, হেমন্ত মুখোপাধ্যায়ের খুব একটা বিখ্যাত গান। তবে এই গানটা আমরা অনেকে সবসময় শুনি না, একটা আনকমন গান। আর আমি একটু আনকমন গানগুলো খুঁজে খুঁজে বের করি আর কি। সব তো শোনা গান তো সবসময় শুনি।
হ্যাঁ, যেমন তুমি আনকমন সেই রকম।
আর গানটা শোনার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কত রাগিনীর ভুল ভাঙাতে বাঁশি ভরে গেছে আঘাতে, প্রজাপতি পেল যে ব্যথা, কাটা বনে ফুল জাগাতে, কত রাগিনীর ভুল ভাঙাতে, বাঁশি ভরে গেছে আঘাতে, প্রজাপতি পেল যে ব্যথা, কাটা বনে ফুল জাগাতে, তবু সুখ তাতেই হল। ভুলে গেলাম। কত রাগিনীর ভুল ভাঙাতে, বাঁশি ভরে গেছে আঘাতে, প্রজাপতি পেল যে ব্যথা, কাটা বনে ফুল জাগাতে, তবু সুখ তাতেই ভরেছে মোর বুক, কত রাগিনীর ভুল ভাঙাতে।
আচ্ছা, এত সুন্দর গানের পরে এই নাও তোমার জন্য এত সুন্দর ফুল, এই যে ফুল।
বেলফুল,
হ্যাঁ,
আহা হা হা, সত্যি মুগ্ধ। তবে গানটা কেমন লাগলো শোনাবে, কারণ দেখো ফুল গানটা শোনাতে শোনালে কপিরাইট এসে যায়, তো ব্লগ চ্যানেলে আমি চাই না কপিরাইট এসে যায় আসুক আর কি। তো এটা আমার চ্যানেলে তোমরা যাবে সবাই যারা গান ভালো শুনতে ভালোবাসো আর কি, এই গানটা ফুল তোমরা শুনতে পাবে আজকে, আজকে বিকালবেলা শুনতে পাবে। তো ঠিক আছে, গানটা এখন তুলি, পরে তোমার সঙ্গে কথা বলছি। আবার খিদে পেয়ে গেছে, একটু পরে ব্রেকফাস্ট নিয়ে যাবে গোপা।
তো তোমার খাবারটা দিয়ে দিই, তোমার খাবারটা দিয়ে দিই, তারপরে মাকেও দিতে হবে খাবার না?
হুম, ও হয়ে গেছে ব্রেকফাস্ট?
হ্যাঁ
ঠিক আছে, আমি একটু পরে খাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, চলো দেখতে থাকো তাহলে। গরমে একদম নাজেহাল অবস্থা।
এই যে বন্ধুরা, এখন বাজে দশটা কুড়ি, গোপা ব্রেকফাস্ট রেডি।
এই যে মা চিরাচরিত ডালিয়া, আর এই যে আজকে হচ্ছে মটরের ডাল আর রুটি আর পেঁয়াজ। যেহেতু কোনো সবজিপাতি নেই সেই জন্য আজকে কোনো সবজি রান্না হলো না। আজকে মানে সকালে রান্না করতে গেলে না খুব কষ্ট, সকালে বলে নাই, গরমের সময় একদম ঘেমে টেমে অস্থির হয়ে যেতে হয়।
আজকে বন্ধুরা প্রচণ্ড গরম, এই দেখো রাত বাইরের অবস্থাটা দেখো, মানে তাকানো যাচ্ছে না এখন। এখন এই ক্যামেরার মধ্যে কতটা তোমরা বুঝতে পারবে জানি না, কিন্তু সত্যি কথা বলতে কি একদম তাকানো যাচ্ছে না, এত কড়া রৌদ্র আর কি।
ঠিক আছে না তাহলে এবার খাও।
তো এখন বাজে দশটা কুড়ি, তো ব্রেকফাস্ট করে নিই। এই আমি গান করতে করতে গোপা ব্রেকফাস্ট নিয়ে চলে এসছে। আর আমি একটু কাঁচা পেঁয়াজ খাওয়ার সময় খেতে ভালোবাসি, আর এটা খাওয়া খুব উপকার শুনছি, অনেকে বলেছে। তো যাই হোক, তো গানটা সকালবেলা গানটা তুলেছি, কিন্তু এখনও আমার এখনও পিপাসা মেটেনি গানটা নিয়ে। গানটা আর একটু করবো, কারণ যত করবো তত ভালো মানে মনে থাকবে আর মুখস্থ হয়ে যাবে গানটা আর কি, সুরটা অনেকটা পাক্কা হয়ে যাবে। তো যেহেতু দুপুরের পর রেকর্ডিং আছে, এই জন্য আরও যতক্ষণ পারি গানটা দেখবো, চেষ্টা মানে ভালো করে করার চেষ্টা করবো আর কি। আর তোমরা কিন্তু ব্লগ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করছো না মনে হচ্ছে অনেকে, তো আমার অনুরোধ তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব যদি না বাড়ে না তো মনটা ভেঙে যায় আর কি, এমনিতেই খুব সময়ের অভাব, কষ্ট করে করতে হয়। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, পাশে থেকো। তো চলো এখন ব্রেকফাস্ট খেয়ে নিই। গোপা এখন খাচ্ছে না, গোপা গেছে মাকে ব্রেকফাস্ট খাইয়ে দিতে আর কি, খাওয়ার পরে তারপর খাবে। আর ছেলের তো খাওয়া হয়ে গেছে। তো এটা হলো সকাল পর্যন্ত আজকে নিউজ তোমাদের দেখালাম। এরপরে এখনই রৌদ্রের মধ্যে আর কোনো ভিডিও করবো না, আর তেমন কিছু মুভ করছি না বাড়ি থেকে এখন। তো যখন করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আমি শুধু গানটা নিয়ে আরও এক দেড় ঘন্টা যাবে আমার গানটার পিছনে। তো ভাবছি ব্রেকফাস্ট করে একটু পাঁচ মিনিট রেস্ট নিয়ে আবার বসবো গানটা নিয়ে। ঠিক আছে, তোমার সঙ্গে থেকো। আজকে অনেকদিন পর মার সঙ্গে তোমার দেখা করাচ্ছি। এই যে মা জল খাচ্ছে, গোপা ব্রেকফাস্ট নিয়ে এসছে, ডালিয়া, মাকে এখন ডালিয়া খাওয়াবে।
এ দেখো দেখি কি
তা মা হাতে দেয়, ও মা বোঝে না, দিক বিদিক হয়ে গেছে। কি মা কি করছো? মা কি করছো হাত দিয়ে? খাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। এই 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 ভিজে গেল না কাপড়টা মা? আমা সকালে স্নান করছো না? ভালো লাগছে এখন? হ্যাঁ, ওষুধ খাওয়ানো গেছে?
হ্যাঁ এই তো দিলাম, ওই তো ভিজাই দেবে। কি গরম বাবা,
ও মা হাত এরকম করছো, হাতটা রাখো নিচে রাখো। তোমার খাওয়া দেবে তো, তোমার খাইয়ে দেবে তো গোপা। তুমি
এই চালান না টানাটানি শুরু করে দেয়।
ওর মাঝে মাঝে ই হয় না, দিক বিদিক হয়ে যায় না মা। মুখে দাও তাহলে বুঝতে পারবে।
না হাতে দিলে তারপরে কালকে
না না মুখে দাও তারপর তাহলে হাতটা সরাবে।
তাও সরাবে না। তোমার হাতে কোনো কাজ নেই, সব ওইখানটায়।
গোপা খাইয়ে দিচ্ছে তো মা, তুমি খাও। আমা এ টাটা করে দাও, এইখানে এইখানে এই এইখানে বন্ধুদের টাটা করে দাও, বলো সবাই ভালো আছো? যে সব তুমি বলো সবাই ভালো আছো?
ভাই ভালো।
হ্যাঁ
দাও দাও তুমি টাটা, তুমিও টাটা করো।
হ্যাঁ, ওই যে মা টাটা করে দিচ্ছে। মার মাঝে মাঝে একটুখানি দিক বিদিক হয়ে যায় তো মাঝে মাঝে, তখন মা একটু অন্যরকম একটু। হ্যাঁ বন্ধুরা, এখন বাজে দুপুর একটা চুয়ান্ন। আজকে দুপুরে কোনো সেরকম মেনু নেই, নর্মাল মেনু, কারণ ছেলের পড়া আছে। আজকে প্রচণ্ড রৌদ্র বাইরে, প্রচণ্ড গরম পড়েছে।
আজকে গোয়া যা রান্না করেছে এগুলো কি নাম তাও আমি বলতে পারবো না, একদম নর্মাল রান্না, গ্রাম গাছ শাক পাতা একসঙ্গে গুছিয়ে নিয়ে রান্না করেছে আর কি। পাট পাতা রান্না করেছে মাছ দিয়ে, পাট পাতা দিয়ে পটল ভাজা, আর এটা কি গো,
একটা বড়ার ডাল না,
ডালের বড়া, ডালের বড়া দিয়ে একটা মশলা দিয়ে একটা ঝোল মতো আর কি, আর ভেন্ডি ভাজা আর ডাল আছে।
আর ডাল।
এটাই আজকে দুপুরবেলা আর কি মেনু আমাদের। এখন বাজে দুটো বাজতে গেছে প্রায়। ছেলের তিনটে থেকে পড়া আছে, ছেলে ছেলেকে নিয়ে আমি যাবো এখন পড়াতে। আর রাত্রেবেলা তখন দশটা বেজে যাবে আসতে আসতে। তো ভাবছি আর তোমাদের সঙ্গে আজকের মতো আর দেখা করা হবে না, এই জন্য ব্লগটা আজকে এখানে রাখবো, আর বেশি লম্বা করছি না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা। আর এই যে পটল ভাজা দিয়ে শুরু করছে খাওয়া, গোপাল সবাই বসেছে, আমার আগে বসেছে গোপাল আর কি। ঠিক আছে, ভালো থেকো, টাটা।